আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমার রান্না হচ্ছে কাচকি মাছ হাতে মাখায় তেলে ছেড়ে দিব, আর ছোট চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। এই দুইটা আইটেমই আপনাদের সাথে শেয়ার করছি, সাথে থাকেন আমার প্রিয় আপুরা ভাইয়ারা। কড়াইটা তেল গরম দিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিব গরম হলে। এখানে সব নিয়ে নিচ্ছি, হলুদ, মরিচ, রসুন বাটা, লবণ, কাঁচামরিচ মাখায় নেব। যে মাখানো হয়ে গেছে, এখন তেলে ছেড়ে দিই।
আর পোড়া পোড়া করো না, একটু সফট রাখো না, না কালো হয়ে গেছে গা।
না, নামাই নিব, নামাই নিব তো, মাছটা হয়ে গেছে, নামাই নিব। পরিমাণ মতো সব মশলা দিয়ে দিলাম, কষাই নিই। মিষ্টি কুমড়াটা দিয়ে দিই, বিসমিল্লাহ।
কেন আমিও বলছি না।
কষানো হয়ে গেছে, ঝোল দিয়ে দিই, বিসমিল্লাহ। পানি দিয়ে দিলাম, হতে থাক। তরকারিটা হয়ে গেছে, নামাই নেই, ভাতটা দিয়ে দিই। চিংড়ি মাছ মিষ্টি কুমড়া তরকারিটা হয়ে গেছে, কাচকি মাছের ভাজাটা হয়ে গেছে, ভাতটা চুলায়, ভাতটা হলে রান্না আজকের মতো শেষ। তো আমার প্রিয় আপুরা ভাইয়েরা, আমার ব্লগটা একটু দেখবেন, যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। এই তো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।